নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে যেতে জীবন হয় নাশ, বলুন তো কি? সঠিক উত্তর মেঘ। আজকের দ্বিতীয় প্রশ্ন, মাঠ থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে। সঠিক উত্তর পেঁয়াজ। আজকের তৃতীয় প্রশ্ন, তিন অক্ষরের নাম তার অনেক লোকে খায়, মধ্যের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়, বলুন তো কি হবে? সঠিক উত্তর তামাক। আজকের চতুর্থ প্রশ্ন, তিন বর্ণের নাম তার রসালো এক ফল, মধ্যবর্ণ বাদ দিলে হয় যে আরেক ফল। সঠিক উত্তর কমলা। আজকের পঞ্চম প্রশ্ন, জলে জন্ম জলে বাস, জলেতে পড়লে সর্বনাশ, বলুন তো কি হবে এটা? সঠিক উত্তর লবণ। আমার ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ষষ্ঠম প্রশ্ন, ঘরের মধ্যে ঘর নাচে, বলুন তো কোন ঘর নাচে? সঠিক উত্তর মশারি। আজকের সপ্তম প্রশ্ন, রাজা মন্ত্রী সৈন্য মিলে নৌকা চড়ে যুদ্ধে যায়, জীবন তো দূরের কথা, ঢাল তরোয়াল ছাড়াই কুপোকাত হয়ে যায়। সঠিক উত্তর দাবা খেলা। আজকের অষ্টম প্রশ্ন, জলের জন্ম নয় তবুও জলে বাস করে, হাত নেই পা নেই তবুও সাঁতার কাটে। বুদ্ধি থাকলে এই প্রশ্নটি উত্তর দিয়ে দেখান তো। সঠিক উত্তর নৌকা। আজকের নবম প্রশ্ন, তিন অক্ষরের নাম যার সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে সর্বলোকে খায়, শেষ অক্ষর বাদ দিলে খুব কামড়ায়, বলুন তো কি? সঠিক উত্তর বিছানা। আজকের 10 নম্বর প্রশ্ন, তিন অক্ষরের নাম যার জলে বাস করে, প্রথম অক্ষর বাদ দিলে খেতে মিষ্টি লাগে।
সঠিক উত্তর মাগুর মাছ। আজকের 11 নম্বর প্রশ্ন, দুই অক্ষরের নাম তার, বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। সঠিক উত্তর পান। আমার ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিকে শেয়ার করে পাশে থাকবেন এবং আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।